আমি মনে করি ভালোই হয়েছে যে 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 কাজগুলো আমি করেছি সে কাজগুলো সব কিছু আমার করার কথা ছিল না, মানে আমি শিল্পের কাজগুলো বলছিলাম, কিন্তু আমি ওগুলোকে চেস করতে করতে গেছি।
হুম।
ওই আমি অনেক জায়গায় বলেছি, এই মানে হাকুদা বলে একজন জাপানি শিল্পী ছিলেন, উনি বললেন যে আমার পঁচাত্তর বছর বয়স যখন বয়স হলো তখন আমি একটা কি করে বিখ্যাত চিত্রশিল্পী, তিনি বলছে তখন কি করে রেখা আঁকতে হয় শিখলাম।
হুম।
আশি বছর বয়সে গিয়ে শিখলাম যে কীটপতঙ্গ, জীবন এবং প্রকৃতির সঙ্গে আমার সম্পর্ক।
হুম।
নব্বই বছরে গিয়ে শিখলাম যে কি করে আমি এই পৃথিবীর মধ্যে আমি একটা অকিঞ্চিৎকর প্রাণী হয়ে বেঁচে আছি, তার মাহাত্ম্য বুঝতে শিখলাম বা তার অসারত্ব বুঝতে শিখলাম।
হুম। হুম। হুম, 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 হুম।
তো আমিও বলছি যে আমি একদিন না একদিন একশো হোক বা একশো কুড়ি হোক বা দেড়শো বছর বয়স হোক আমার হবে যখন, তখন এইরকম আমি থিয়েটারগুলো হোক বা সিনেমা হোক বা সাহিত্য হোক, এগুলোকে আমি চেস করে গিয়ে ফাইনালি একটা ভালো কিছু করতে পারবো, এবং সেটাই তো আমি খুব মানে দৃঢ় প্রতিজ্ঞ।
হুম। হুম। হুম।
কিন্তু আমি চেষ্টা মানে আমি ওই ধাওয়াটা করতে চাই, ওই চেষ্টা করতে চাই।